তো গাইজ ফাইনালি দশ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশের টপ ভিভাজ আইডি কিনে ফেলছি। তো গাইজ তোমরা চাইলে কিন্তু যে কোনো দশজন আমার ভিভাজ আইডি ফ্রেন্ডে অ্যাড হতে পারো। তো তোমাদের অ্যাড হওয়ার জন্য কী করা লাগবে আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিব। গাইজ আজকের এই ভিডিওতে কিন্তু পাঁচটা উইকলি গিভওয়ে আছে, তো উইকলি গিভওয়ে নিতে হলে তোমাদের কী করা লাগবে আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিব। তো হে আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দয়া আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পারছো আজকে ভিডিওটা কিনে হতে চলছে। হ্যাঁ, আজকে আমি কিন্তু বিডি সার্ভারের টপ ভিভাজ আইডি কিনে ফেলছি মাত্র দশ লক্ষ টাকায়। তো ভাই তোমরা চাইলে কিন্তু আমার ভিভাজ আইডির সাথে অ্যাড হতে পারবা। তো অ্যাড হওয়ার জন্য তোমাদের কি করা লাগবে আমি কিন্তু বলে দিচ্ছি। এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে যাও। আমি কিন্তু যে কোনো দশজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। তো তোমরা ভাই দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট বক্সে ইউআইডিগুলো দিয়ে যাও। আর তোমরা তো ভাই বোঝো যে ভিভাজ আইডি থাকলে সবাই ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে চায়। তো আমি কাকে মানে ডিলিট করে কাকে নেবো, এই কারণে মনে করো যে আমার মানে বন্ধু আছে, আরও ভাই ব্রাদার আছে, আরও সাবস্ক্রাইব আছে, সবাইকে তো অ্যাড হতে হবে ভাই। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু পাঁচজন দুইজন করে অ্যাড করবো। তো তোমরা এই ভিডিও থেকে দশজন অ্যাড হতে পারবো আমার এই ভিভাজ আইডির সাথে। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে ইউআইডিগুলো দিয়ে যাও। আর ভাই তোমরা এখন অনেকেই বলতে পারো ভাই তুমি টাকা খরচ করে ভিভাজ আইডি কেন কিনছো? ভাই আমার একটা স্বপ্ন ছিল আমি ভিভাজ আইডিতে গেম খেলবো। তো মনে করো আমার একটা ইউটিউব চ্যানেল ছিল দু লক্ষ সাবস্ক্রাইবারের, তো যে কোনো একটা কারণে ওইটা ইউটিউব থেকে রিমুভ করেছে। যাক ওই ওইসব কথা আর আমি মুখে না তুলি, কারণ ভাই ওইসব ইমোশনের কথা এখন তুললে ভাই মন খারাপ হবে। যাই হোক ভাই ওইসব কথা আর বলতে চাচ্ছি না। এখন কথা হচ্ছে আমার ইচ্ছা ছিল আমি ভিভাজ নেবো, তো আমার ইউটিউব চ্যানেলটা রিমুভ হয়ে যাওয়ার পর থেকে আমার অনেক মন খারাপ ছিল আর কি। তো নেপালের এক ভিভাজ ইউটিউবারের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, ভাইয়ের মতো আর কি, যাতে ও অনলাইন থেকে পরিচয় আসে মানে নেপালে আর আমি বাংলাদেশি, তারপরেও অনেক ভালো সম্পর্ক ছিল আমাদের, ভাইয়ের মতো সম্পর্ক। তো তার কিছু সমস্যার কারণে তার ইউটিউব চ্যানেলটা সেল করে দেয়, আর মানে লাস্টে বাকি থাকে আর ভিভাজ আইডি, তো সেটাও সেল করে দেয়। তো আমি বলছি ভাই আমার মানে একটা ইচ্ছা ছিল যে ভিভাজ আইডিতে গেম খেলবো আর কি, আমার ইচ্ছাটা পূরণ হলো না, আমার ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে গেছে। তো তারপরে তার কাছ থেকে আইডি ব্যাক নিয়ে নেয়, কারণ তার কাছে এমনি আইডি আগে থেকে লগ ইন করে দিয়েছিলো, টাকা পরে দেবে বলছিল, এই কারণে তার কাছ থেকে আইডিটা ব্যাক নিয়ে আমার কাছে সেল করে আইডিটা। তো এখন মনে করো আমি কন্টিনিউ এই ভিভাজ আইডিতে ভিডিও আপলোড করবো, ভাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো গাইজ আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছিলাম যে আজকের এই ভিডিওতে কিন্তু পাঁচটা উইকলি গিভওয়ে আছে। তো উইকলি গিভওয়ে নিতে হলে তোমাদের বেশি কিছু করা লাগবে না, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও। আমি কিন্তু যে কোনো পাঁচজনকে পাঁচটা উইকলি গিভওয়ে করে দেবো। তো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখাবে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।